অনেকেই চিচিঙ্গে খেতে পছন্দ করেন না, তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন। আজ আমি যেভাবে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকবে আর বারবার এভাবেই বানিয়ে খেতে চাইবেন। আর এটা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এই টেস্টি চিচিঙ্গে তরকারি বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম মতো চিচিঙ্গে নিয়েছি। সেগুলোকে খোসা ছাড়িয়ে প্রথমে ধুয়ে নিয়ে এরকম করে কেটে নিয়েছি। আর চিচিঙ্গের দানাগুলো আমি ফেলে দিইনি, আপনি চাইলে ফেলে দিতে পারেন। আর তার সঙ্গে দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চিচিঙ্গের আলু একটা বড় পাত্রে নিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে এগুলোকে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। তারপর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিচিঙ্গে আর আলুগুলোকে একসঙ্গে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আলু আর চিচিঙ্গে একটু ভেজে নিতে হবে। চিচিঙ্গে প্রথমে একটু ভেজে নিয়ে রান্না করলে চিচিঙ্গের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে আর খেতেও টেস্টি লাগবে। আর তাছাড়া চিচিঙ্গে আর আলু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। ভালোভাবে মিক্স করার পর আলু আর চিচিঙ্গে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো ভেজে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে চিচিঙ্গে আর আলু একটু ভেজে নিয়েছি। দেখুন চিচিঙ্গে আর আলুতে একটু কালার এসে গেছে আর এগুলো 50% মতো সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে সাইডে রেখে দেবো। এবার সেই সেম কড়াইতে আরও 2 চামচ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলো একটু ফুটে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা এখানে হাফ ইঞ্চ আর 6-7টা রসুনকে পেস্ট বানিয়ে নিয়েছি। এগুলো একদম লো ফ্লেমে একটু ভেজে নেব। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধ না চলে যায় ততক্ষণ অবধি ভেজে নেব। এবার দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এই স্টেজে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি আর তার সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা আপনাদের নিজেদের হিসেবে নিয়ে নেবেন। পেঁয়াজকেও আদা রসুনের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ সব কিছু নেড়ে চেড়ে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট মতো লো ফ্লেমে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে এটাকেও পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু মিক্স করে নেব। তারপর এতে অ্যাড করে দেবো হাফ ছোটো চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো আর তার সঙ্গে পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। এখানে নুন দেওয়ার সময় খেয়াল রাখবেন চিচিঙ্গে আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছে। এবার এতে অ্যাড করব সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর এতে অল্প একটু জল দিয়ে মশলা কষে নেব ভালো করে। যেহেতু এতে গুঁড়ো মশলা দিয়েছি সেজন্য এতে একটু জল দিয়ে মশলা কষে নিলে খুব ভালোভাবে মশলা কষানো হয়ে যাবে। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো বা যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ মশলা কষে নেব। আপনি চাইলে ঢাকা না দিয়েও মশলা কষে নিতে পারেন। এবার দেখুন 5 মিনিট পর মশলা এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও আলাদা হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে, তাহলেই তরকারির টেস্টটা অনেক বেড়ে যাবে।
মশলা তো এখানে কষানো হয়ে গেছে। এবার এই স্টেজে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু আর চিচিঙ্গে। আলু আর চিচিঙ্গে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম এখানে লোতেই থাকবে। মশলার সঙ্গে প্রায় 3 থেকে 4 মিনিট মতো আলু আর চিচিঙ্গে কষিয়ে নেব। তাহলে কী হবে, আলু আর চিচিঙ্গের মধ্যে মশলার ফ্লেভার ঢুকে যাবে, চিচিঙ্গে খেতে খুব টেস্টি লাগবে। এবার দেখুন মশলার সঙ্গে আলু চিচিঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষাতে কষাতে এগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকবার মিক্স করে নেব, নিয়ে এতে জল দিয়ে দেব। জল এখানে অল্প পরিমাণ দিতে হবে, কারণ আমাদের সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়েই আছে। শুধু আর একটু মশলার সঙ্গে ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ ছোটো চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব সব কিছু। মিক্স করে নিয়ে আরও 3-4 মিনিট মতো রান্না করে নেব। আপনারা যদি এইভাবে কখনো চিচিঙ্গে রান্না না করে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার দেখুন জল দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তরকারিটা এরকম মাখো মাখো হবে, তাহলে এটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন। ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, রুটি দিয়েও খুব ভালো লাগবে খেতে। এখানে আমাদের টেস্টি চিচিঙ্গের আলুর তরকারি একেবারে রেডি। আর আপনাদের কার কার চিচিঙ্গে খেতে ভালো লাগে আমাকে জানাতে ভুলবেন না। আমার তো চিচিঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে আপনারাও এইভাবে বানিয়ে নিন আর কেমন হয়েছিল কমেন্টে আমার সঙ্গে শেয়ার করুন। রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.